বিশ্বের একশো ছিয়াশিটি দেশের মধ্যে মাত্র একটি দেশ রয়েছে যারা তার নাগরিকদের জন্য শতভাগ খাদ্য নিজেরাই উৎপাদন করতে সক্ষম। হ্যাঁ, চমকে ওঠার মতো তথ্য হলেও সত্য। এই দেশটির নাম গায়ানা। দক্ষিণ আমেরিকার ছোট্ট এই দেশটি সম্প্রতি এক আন্তর্জাতিক গবেষণায় উঠে এসেছে বিশ্বের একমাত্র সম্পূর্ণ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ হিসাবে। Nature Food নামের একটি বৈজ্ঞানিক জার্নালে সম্প্রতি প্রকাশিত গবেষণায় এই তথ্য উঠে আসে। গবেষণাটি পরিচালনা করে জার্মানির ইউনিভার্সিটি অব গেটিংজেন এবং যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ এডিনবার্গের গবেষকরা। তারা খাদ্য ও কৃষি বিষয়ক জাতিসংঘের সংস্থা ফাও এর দুই হাজার বিশ সালের বৈশ্বিক উৎপাদন পরিসংখ্যান বিশ্লেষণ করে এই ফলাফল প্রকাশ করে। মূল উদ্দেশ্য ছিল কোন দেশগুলো টেকসই খাদ্যাভ্যাস অনুসারে নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদনের মাধ্যমে যোগান দিতে পারে। এই গবেষণায় ব্যবহার করা হয়েছে World Wide Fund for Nature এর প্রস্তাবিত Livewell Diet ধারণাটি। এই খাদ্যাভ্যাস সাতটি খাদ্য শ্রেণীর সমন্বয়ে গঠিত: ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, দুধ এবং দুগ্ধজাত পণ্য, শর্করাযুক্ত শস্য ও উদ্ভিজ প্রোটিন। গবেষণায় দেখা গেছে বিশ্বের প্রায় প্রতিটি দেশ কোনো না কোনোভাবে অন্য দেশের উপর নির্ভরশীল খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে। অথচ গায়ানা হলো একমাত্র দেশ যারা এই সাতটি বিভাগের প্রতিটিতেই শতভাগ আত্মনির্ভর। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।